প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মটন কারি, কীভাবে অতি সহজে খুব কম টাইমে মটন কারি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তবে চলুন, আর দেরি করে লাভ নেই, দেখাতে আরম্ভ করি কীভাবে আমি মটন কারি বানাই। প্রথমে মটনটাকে ধুয়ে রেখেছি আমি। মটনটা আমি প্রেসার কুকারে দিয়ে দিই। প্রেসার কুকারে দিয়ে এতে আমি দেবো এবার এরকম ছোটো চামচের 1.5 চামচ মতো হলুদ, আর এইরকম চামচের 1 চামচ মতো নুন দিয়ে এইবার জল দেবো। এরম জল দিলাম। এইবার প্রেসার কুকারটাকে আমি এঁটে নিয়ে, ঢাকাটা এঁটে দিয়ে গ্যাসে বসিয়ে দিয়ে জেলে দিলাম। গ্যাস জেলে দিয়ে এইবার সিটিটাও লাগিয়ে দিলাম। ব্যাস, এই সিটি লাগিয়ে দিয়ে 7 থেকে 8টা সিটি দিয়ে দেবো। 7 থেকে 8টা সিটি দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা 3 টুকরো, 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, আর ওই 6-7টা রসুনের কুয়া দিয়েছি বড় বড়। এবার এই রসুনটাকে থেতো করে নেব। এই থেতো করার জন্যে একটা গ্লাস নিয়েছি, আর এই হচ্ছে আমার হামানদিস্তা। এটাই হচ্ছে আমার হামানদিস্তা। এইও একটা একটা করে রসুনের কুয়া দেবো আর এরকম করে থেতো করে নেবো। চলুন এইভাবে রসুনটা থেতো করে নিই আগে। দেখুন, রসুনটাকে এইভাবে থেতো করে নিয়েছি। এইবার আমি এতে দেবো একটু 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম।
এক চামচ হলুদ গুঁড়ো দেওয়ার পর এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। আচ্ছা, এতে এবার দিলাম একটু মিট মশলা। মিট মশলা দিতাম না, আমার দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু আজকে জিরেটা নেই, বুঝতেই পারছেন তো, এই আমাদের এই অভাবের সংসার। হ্যাঁ, তো একটু জিরে দিয়ে দিচ্ছি, এই একটু জিরে বলছি, একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। আচ্ছা, মিট মশলা একটু দিলাম, দিয়ে এইবার এটাকে একটু জল দিয়ে গুলে রেখে দেবো, একটু জল দিয়ে গুলে রেখে দেবো। হ্যাঁ, এইবার এর সঙ্গে এই চন্দ্রমুখীর মাজলা আলু নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো চার টুকরো, চার পিস ছোট আলু মাজলা, তো এই দু টুকরো করে দিয়ে দিলাম চারটে আলুকে। আমরা তো বাঙালি, একটু মাটনের সঙ্গে একটু আলু না হলে ঠিক আমাদের মনটা বেশ ভরে ওঠে না, এটাই আর কি ব্যাপার। মানে বাঙালির তো আলু একদম প্রিয়। হ্যাঁ, বাঙালি বলে কথাটা বলতে গিয়ে মনে পড়ে গেল, এই মাটনটা যে দোকান থেকে নিতে গিয়েছিলাম, এটা তো উড়িষ্যা, তো যেখান থেকে নিতে গিয়েছিলাম, তো ওখানে ভাইয়ের নাম হচ্ছে আজাদ। তো আমি আর কি কথায় কথায় বলছি, আমিও তো, আমার তো তারকেশ্বরে বাড়ি, তো তারকেশ্বরে আমরা যার কাছ থেকে মাটন নিই তার নামও আজাদ, একদম তারকেশ্বরের বিখ্যাত, হ্যাঁ, আজাদের মাটন। তো এখানে এক ওড়িয়া ভাই ছিল, সে বলছে যে বেঙ্গল মানে বাংলাদেশ? বাংলাদেশ নেই, बांग्लादेश नहीं, इंडिया। बंगाल मतलब नेताजी सुभाष चंद्र बोस। जब बोला तब ने उन्होंने ठक्कर लग गया जे ये तो बंगाली है, ये बोस का जैसा है, उतना बड़ा तो सब नहीं है, फिर भी बंगाल का और वर्ल्ड का टाइगर बोलने से भी अच्छा है नेताजी सुभाष चंद्र बोस, जिसका नाम सुनने से एकदम पूरा दुनिया कांप जाते थे। তো সেই বাঙালি আমরা। তো চলুন, যাকগে, এইসব কথা হতে থাকে আর কি, বাইরে বেরিয়ে বাঙালিদের এইসব। হ্যাঁ, অনেকে বলে বাংলাদেশ, হ্যাঁ, আরে বাংলাদেশ নয়, আমরা ইন্ডিয়ান। হ্যাঁ, তো ইন্ডিয়ান। আর এই যে আমরা বেঙ্গলবাসী পুরো স্বাধীনতার একদম মূল শিকড় আমরা, হ্যাঁ, এটা এরা ভুলে যায়। তাই মনে করিয়ে দিই, নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম বোস, এদেরকে এরা তো মনে রাখেনি। তো কিছু কিছু মানুষ জানে, শিক্ষিত মানুষ যারা তারা জানে। তো সবাই তো মনে রাখে না। তো চলুন যাকে এইসব গল্প হতে হতে রান্নাটা করে ফেলি। হ্যাঁ, ব্যাস, এখনও সিটি পড়েনি, চলছে ওর। প্রেসার কুকারে 4টে সিটি দিলাম, দিয়ে নামিয়ে রেখেছি। এবার কড়া চাপিয়েছি, কড়ায় তেল দিয়েছি। তেল গরম হলে আলু ছাড়বো। আলুগুলোকে ভেজে নেবো প্রথমে। তেল গরম হয়ে ধোঁয়া উঠছে। এইবার আলুগুলো ছেড়ে দিলাম। এতে একটু হলুদ দেবো, একটু নুন। আলু ভেজে, এই যে আলু ভেজে তুলে রেখেছি। হ্যাঁ, এইবার পেঁয়াজ ছেড়ে দিয়েছি। হ্যাঁ, ওই তেলেই পেঁয়াজ ছেড়ে দিয়ে পেঁয়াজটাকে ভাজি ভালো করে ভেজে, পেঁয়াজ ভাজতে ভাজতে এতে লঙ্কা কুচোগুলো দিয়ে দেবো। লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে যেতে এতে দিয়ে দিয়েছি রসুন থেতো করে রেখেছিলাম, আর লঙ্কা, হলুদ, আর ওই যে মিশিয়ে রেখেছিলাম ওই দম্বলটা। ব্যাস। হ্যাঁ, এটা আপনারা ভাবছেন আদাটা কখন দেবো, আদাটা দেবোই না, বললাম না গরিবের সংসার। হ্যাঁ, আদা না দিয়েই করবো খাসির মাংস। দেখুন, এবার মশলা কষা হতেই প্রেসার কুকার থেকে বার করে দিয়ে দিলাম এই একদম সিনার পিস নিয়েছি, এটাই আমি বেশি পছন্দ করি, সিনার পিস। একটু চর্বি একটু মাংস, একটু চর্বি একটু মাংস, এক লেয়ার চর্বি এক লেয়ার মাংস, এই পিসটাই বেশি পছন্দ করি। এইবার আলুগুলোকে ছেড়ে দিলাম মাংসের মধ্যে। একলা আছি, 250 গ্রাম মাংস নিয়েছি, ঠিক আছে তো না? হ্যাঁ, বলে রাখি, এখানে কিন্তু খাসির মাংস 600 টাকা কেজি। তবে ভাববেন না পাঁঠি, কিন্তু একদম অরিজিনাল খাসি। এখানে এটা এখন বার্গার, উড়িষ্যার বার্গারের কাছে। এখানে সব দোকানেই 600 টাকা কেজি খাসির মাংস। আপনার সামনে একদম কেটে দেবে লধর লধর খাসি। এবার সেই মাংসটা যে জলে সেদ্ধ করেছিলাম সেই জলটাই দিয়ে দিলাম মাংসর ঝোলে। এবার ফুটতে থাকবে, এবার চাপা দিয়ে দিয়ে ফোটাবো, ফুটিয়ে একদম রেডি করে ফেলবো। এইভাবে এখন ঢাকা দিয়ে ফোটাচ্ছি।
মাংস প্রায় রেডি। এইবার আমি একটু দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা। না, এটা প্রমোশনাল অ্যাড নয়। সানরাইজের শাহি গরম মশলা সত্যি রান্নায় একটা আলাদা মাত্রা এনে দেয়। উড়িষ্যায় এলে কিন্তু আপনারা, উড়িষ্যায় কেন, অনেক অনেক জায়গাতে গেলেই আপনারা এই সানরাইজের শাহি গরম মশলা পাবেন না, এখানে অন্য কোম্পানির গরম মশলা পাবেন, যেটাতে টেস্ট এতটা আসবে না। সেই জন্য আমি আপনাদের রেকমেন্ড করব, যদি সানরাইজের শাহি গরম মশলার স্বাদ নিয়ে থাকেন, তাহলে সানরাইজের শাহি গরম মশলা বাড়ি থেকে নিয়ে বেরোবেন। ব্যাস, আমার মাংস রান্না শেষ। এইবার অফ করি। না, আর দেরি সহ্য করতে পারছি না। এইবার বসে পড়লাম। হ্যাঁ, ঠিক এইভাবেই বানান আর খান, আর সেই মজা পান।